হ্যালো ফ্যামিলি, তো welcome একটা নতুন ব্লগ ভিডিওতে। তো এখানে আজকে আমি দাদার বিয়েতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ সেজে গুজে রেডি হয়ে গেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি ভালো লাগবে।
হ্যালো গাইস, আজকে দাদার বিয়ে, তাই তোড়জোড় করে মেকআপ চলছে। এই যে সব সেক্সি সেক্সি মহিলারা এখন মেকআপ করছে।
এখানে সবাই রেডি হয়ে গেছি, তো আমরা একটু পরেই গাড়িতে উঠবো। দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে গেছে, একটু লেট হয়ে গেছে, বরের গাড়ি আগে বেরিয়ে গেছে, তো ওইটার ভিডিওটা আমি নিতে পারিনি। এখানে সবাই গাড়িতে বসে গেছি, মানে বাস করে যাচ্ছি, বাসে বসে পড়েছি সবাই, দেখছো বাস ফুল। আর একটু পরেই মিউজিক চালাবে। অবশ্য আমরা বাসের মধ্যে গান শুনতে শুনতেই যাচ্ছিলাম। দাদার বিয়ে বলে কথা, তো আমরা অনেক মজা করতে করতে যাচ্ছিলাম। এখানে তিনজনেই দেখতে পাচ্ছ শাড়ি পরেছি, কাকে কেমন লাগছে কমেন্টে বলো। আর আমরা অনেক গান তো বাজছিল, সেই গানটা তো দিতে পারলাম না, অনেক মজা করতে করতে যাচ্ছিলাম। তো একটু পরেই দেখো বিয়ে বাড়িতে আমরা পৌঁছে গেছি। আর বিয়ে বাড়িটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, ফ্লাওয়ার প্লাস লাইটিংও দেখতে পাচ্ছ খুব সুন্দর করেছে। আর এখানে স্নিগ্ধার তুলে দেওয়া প্রি ওয়েডিংয়ের ফটোটা বাইরে লাগিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমরাই লাস্ট তত্ত্ব নিয়ে ঢুকবো, সবাই আগে ঢুকে গেছে। আর বাবা বলছে যা আর ফটো তুলতে হবে না, আগে ঢোক। তো আমরা ঢুকে গেলাম। আর এখানে দেখতেই পাচ্ছ বৌদি লাল বেনারসি পরে খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, বৌদিকে লাল বেনারসি পরে খুবই সুন্দর লাগছে। তোমরা কমেন্টে বলো কেমন লাগছে। তারপরে আমরা এত লেট করেছি, এখানে দেখতেই পাচ্ছ দাদা এখানে বিয়ে করতে বসে পড়েছে। আর এখানটা মণ্ডপটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, লোকজনও চলে এসেছে। বিয়ে বাড়ির বাইরে অনেক ফুড স্টল বসিয়েছিল, ফুচকা, মকটেল, রাবড়ি, কাবাব, মোমো অনেক কিছুই ছিল। কিন্তু আমি মোমো আর হচ্ছে মকটেল অনেকবার খেয়েছিলাম। তো আমার মতো কার কার বিয়ে বাড়িতে গেলে মকটেল খেতে ভালো লাগে কমেন্টে বলো। আর এখানে আমরা অনেক মজা করছিলাম, প্লাস খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। প্লাস আমরা ফটো সেশন তো করছিলামই, মানে ফটো তুলে তুলে পাগল হয়ে যাচ্ছি। দাদার বিয়ে বলে কথা, ফটো তো তুলবো। আর এখানে স্নিগ্ধা দেখো মকটেল খেয়েই যাচ্ছে। তারপর আমরা ফটো তুলতে তুলতে খবর পেলাম যে বিয়ে স্টার্ট, দৌড়ে আমরা বিয়ের ওখানে চলে গেলাম, দেখলাম বিয়ে শুরু হয়ে গেছে। তোমরাও দেখো।
হালকা স্টপ।
এই আমরা জিতে গেছি। এই ছেড়ে দাও।
আরে পরে পরে
এই তুই চুপ কর।
সব লম্বা লম্বাদের ওখানে দিয়েছে ইচ্ছা করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে ঠিক আছে। এটা
নিচু করুন,
বাবা
এবার নিচু করুন। সবাই বসছিল বিবাহ বর কনে হলে দর্শন, কনের নাম মালা গাঁথিলে ফুলের মালা সাজিয়ে বরের গেল উভয় দিল দলে।
এই যে দেখে নে, এবার তোর পালা তো।
বিবাহ উলুধ্বনি দিল।
এটা পুরোহিত
কথা সাত পুরুষ অন্ধ।
কিন্তু ড্রেসটা দেখ। হ্যাঁ, চুলদারি কাটা, তুই টিকে নিয়ে
শুভ আর শুভ দৃষ্টিটা করো,
নাতি বিয়ে লাগে।
দেখে করো, দেখে করো, দুজনে দেখে করো।
অপরকে দিকে তাকাও, স্ট্রেট স্ট্রেট।
তুমিও তিনবার করো,
তিনবার তিনবার।
খুলে দিন, এবারে খুলে দিন, এটা এটা খুলে দিন। এই তোমার সাদা বাড়ির মালা, এটা দেখি দেখি, এটা একটু সরিয়ে এটা কাছাকাছি হোক। এই দুটো দুটি কর, সাত বাতা আঙুলি দিন।
পুরোটা পরাও, রেখে দাও, তারপরে আবার ছেড়ে দাও, ব্যাস।
এই না, রাত দিন তিনবার তিনবার, ওরা ফট তুলবে না।
তিনবার তিনবার, আস্তে করে আস্তে করে।
এবার রাখো।
একটু হেসে একটু হেসে।
এবার ভালো করে সুদৃষ্টিটা করে নাও তো তোমরা। দেখি।
এখানে মালা বদলা শুভ দৃষ্টি হয়ে যাওয়ার পরে যা যা ছিল সেগুলো হয়ে যাওয়ার পরে এখানে দেখো বিয়ের পিঁড়িতে বসে পড়েছে, প্লাস পেছন দিয়ে দেখো ছবি তুলছিল দাদার বৌদি, কারণ এখানে সিঁদুরদান আরও অনেক কিছুই হবে, সেগুলো আমি আর স্নিগ্ধা দেখছিলাম বসে বসে। তো তোমরাও দেখো।
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো। তিনবার তো
না, 7।
একটু আপনারা পিছিয়ে যান, একটু পিছিয়ে যান।
একটা
একবার হলো
আমরা কাউন্ট করবো, গ্যাপ থাকছে তো।
আরো খই আছে, আরো খই আছে।
এখন তারা বলুক বলুক।
নম প্রজাপতি ঋষি অনুষ্ঠিত ছন্দ অগ্নি দেবতা শুভ জীবন।
এগিয়ে দে, আস্তে আস্তে, ভেরি গুড।
আস্তে আস্তে ঢালো। আবার ঘুরো। নম সৃষ্টিকৃতে সাহা দাও। আবার বলো নম অগ্নয় স্বাহা দাও। নম প্রজাপতি স্বাহা দাও। আস্তে আস্তে এবার ধরবে, ধরে কপালের এখান থেকে ধরবে একদম পেছন পর্যন্ত, আর বাঁ হাতে কাপড়টা ধরবে, ধরে এটা দেয়া হয়ে গেলে
পারবে, চাপ নেই
আচ্ছা আচ্ছা শোনো, তুমি দাঁড়াবি, ঠিকই দাঁড়াবি, দাঁড়া।
দাদা, পারবে। বসে যান, বসে যান, সবাই বসে যান একটু।
হ্যাঁ, লাভলি। কাকু হাতটা নামাও, কাকু হাতটা নামাও। হ্যাঁ।
দাদার বিয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছ বৌদিকে নিয়ে খেতে বসে গেছে, এখানে ফ্যামিলি মেম্বারও বসে পড়েছে। তো আমি বিয়ের ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।